বাবা যে ভাইরা আমার, মায়েরা আমার, আব্দুল্লাহ আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আরে আমিনা, আজকে মক্কা নগরের মানুষকে আমি কিছু আহার করাইলাম, আমিনা তুমি খুশি হয়েছ কিনা বলো। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, আব্বা গো, মক্কা নগরে কোনো সন্তান যদি জন্মগ্রহণ করে, ওই তাইফবাসীরা মক্কা থেকে বাচ্চাদের নিয়ে গিয়ে লালন পালন করে দেয়। এটাই তাইফবাসীদের কর্ম, এটাই তাইফবাসীদের কাজ। অতএব আমার সন্তানকে নেওয়ার জন্য কেউ এখনো পর্যন্ত আসে না, আমার সন্তানকে নিব বলে এখনো পর্যন্ত কেউ আমাকে বলে না। আব্বা গো, তবে আমার সন্তানকে কি কেউ নিয়ে যাবে না? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, শোনো রে আমিনা, এখনো পর্যন্ত তাইফে হয়তো খবরটা পৌঁছায়নি, যখন তাইফে খবরটা পৌঁছায় যাবে নিশ্চয় তোমার সন্তানকে তোমার কাছ থেকে নিয়ে যাবে। আব্দুল মুত্তালিব তাইফের মধ্যে খবরটা পৌঁছায় দিল, আমার সন্তানকে আমার পোতাকে যারা নিয়ে গিয়ে লালন পালন করে দিবে, ওরে তাইফবাসীরা, আজকে মক্কা নগরে যাদেরকে তুমি লালন পালন করে দিয়েছ, যত টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, যত মূল্য দিয়েছে, আমি আব্দুল মুত্তালিব আমার পোতাকে যদি লালন পালন করে দাও, তার চাইতে দ্বিগুণ মূল্য দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইফবাসীরা এই খবর শোনার পরে যেন অগ্রসর হইল, মক্কার দিকে আপনার চলে আসতে লাগলো। সকল তাইফবাসীরা নারী পুরুষ সবাই মক্কায় এসে আমার নবীজির বাড়িতে পৌঁছায় গেল। আব্দুল মুত্তালিবকে বলে, এই আব্দুল মুত্তালিব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা আপনার কে হয়? বলে এটা হলো আমার পোতা। বলে এর আব্বা কোথায়? বলে এর আব্বা জগতের মধ্যে বেঁচে নয়, ওই মাকামে আব্বা আরাম করতে আছে, মাকামে আব্বা বিশ্রাম করতে আছে, অতএব এর আব্বা কোনোদিন ফিরে আসবে না। তাইফবাসীরা বলে, আব্দুল মুত্তালিব, তুমি যতই টাকা দাও না কেন, যতই পয়সা দাও না কেন, যতই ধন দৌলত দাও না কেন, তোমার পোতাকে আমরা নিয়ে গিয়ে লালন পালন করতে পারবো না। এই জন্য লালন পালন করতে পারবো না, তার আব্বা জগতের মধ্যে নয়। আর যার আব্বা জগতের মধ্যে না, আজকে তাদের সন্তানকে নিয়ে গিয়ে সঠিকভাবে মূল্য পাওয়া যায় না। অতএব তোমার পোতাকে নিয়ে যাব না। সকল তাইফবাসীরা যেন উটের পৃষ্ঠে চেপে গেল। একজন তাইফবাসী বলল, শোনো রে, এই মোহাম্মদের চেহারা নাকি নুরানি হয় চেহারা, এর নাকি অনেক অলৌকিক দৃশ্য আছে, চলো আমরা এই সন্তানটিকে নিব আর না নিব পরের কথা, তবে এই সন্তানটিকে একবারের জন্য দুই নজরে দেখে আসব। এবার সকল তাইফবাসীরা আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার দেখে, কিন্তু আমার নবীজি কোন তাইফবাসীকে যেন দেখে না।
সকল তাইফবাসীরা আমার নবীজিকে দর্শন করিয়া সবাই যেন আপনার ফিরে চলে গেল, কেউ যেন আমার নবীকে নিল না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললে, ও আব্বা জান, আমার সন্তান এতিম বলিয়া আমার সন্তানকে কেউ কি নেবে না। আব্দুল মুত্তালিব বলে, শোনো রে, আল্লাহ নিশ্চয় কারো না কারো কাছে আমার নবী মোস্তফাকে পাঠায়া দিবে, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, কারণ আমার নবী হলো আলা, আমার নবীর সঙ্গে হবে না কারো তুলনা। আর আমার নবীকে আমার আল্লাহ তাবারাক তাআলা যার তার বাড়িতে পাঠাইবে না। মা আমিনা কান্দে হায় রে, মা আমিনা কান্দে হায় রে, ছেলে কোলে তুলিয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া। আর তাইফ যখন এলো নগরে, আমার শিশু নবী মোস্তফাকে আদর করে, আর কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া। মা আমিনা কান্দে হায় রে, মা আমিনা কান্দে হায় রে, ছেলে কোলে তুলিয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া। আর থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ হলে পরে আসতো না ব্যথা, আর তাহার কথা বলে বলে কলিজা যায় ফাটিয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া। মা আমিনা কান্দে হায় রে, মা আমিনা কান্দে হায় রে, ছেলে কোলে তুলিয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া, কে বাজাবে আমার সোনা আলাল কে লইয়া। বেরাদার, এইদিকে তাইফের মধ্যে আরো একজন মহিলা ছিল, যার নাম ছিল দাইমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বাবা শুয়ে আছেন, অসুস্থ মানুষ, ওনার শরীর আপনার বাবা সুস্থ হয় না, ঘুমের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে দেখতে আছে, ওনাকে বড় পিপাসা লেগেছে, পানির জন্য মরুভূমি মরুভূমিতে ছোটাছুটি করতে আছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখে আপনার পাহাড়ের ওপর থেকে ঝর্ণার ন্যায় যেন আপনার পানি পড়তে আছে। আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন ছুটতে ছুটতে যাইয়া তালুতে পানি নিয়ে যখন পান করতে যাবে, একজন মুখ ভরা দাড়ি, মাথায় তার পাগড়ি, গায়ে তার জুব্বা, হাতের মধ্যে বাড়ি দিয়ে যেন পানিটা ফেলে দিল। হালিমা বলতেছে, শোনো গো, আমি কি এমন দোষ করেছে, কি এমন অপরাধ করেছি, কি এমন অন্যায় করেছি, আমাকে এত পিপাসা লেগেছে, তবু আপনি পানিটা পান করতে দিলেন না। এবার ওই মুরব্বী বলতেছে, হালিমা, আজকে যদি তুমি এই পানিটা পান করে নাও, মক্কা নগরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে, ওই সন্তানটিকে তুমি পাইবা না, আর ওই সন্তানটিকে তুমি যদি না পাও তোমার পৃথিবীর মধ্যে মঙ্গল হবে না, আর যদি সন্তানটিকে পেয়ে যাও তোমার এই পৃথিবীতেও মঙ্গল হবে, পরের পৃথিবীতেও মঙ্গল হবে। হালিমা বলতে চায়, শোনো গো, আজকে আমাকে মক্কা নগরে কেউ সন্তান দেয় না, কারণ আমি আমার নিজের সন্তানকে দুগ্ধ দিতে পারি না, আমার খেজুর গাছে খেজুর ধরে না, আমার ছাগল বকরিতে দুগ্ধ দেয় না, আমি হালিমা আমার বাড়িতে খাবার জোটে না, এই জন্য মক্কায় কেউ আমাকে সন্তান দেয় না। ওই মুরব্বী বলতেছে, হালিমা তুমি শুধু একবার মক্কায় যাও, ওই সন্তান দিবে আমার আল্লাহ তোমাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমার যেন চট করে স্বপ্নটা বাবা ভেঙে গেছে। এবার ওই হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমি রাত্রিবেলায় এমন একটা স্বপ্ন দেখেছি, ওই স্বপ্নটা যদি বাস্তবায়িত হয়ে যায়, ওই স্বপ্নটা যদি আমার সত্য হয়ে যায়, আমাদের এই পৃথিবীতে মঙ্গল হবে, পরের পৃথিবীতে মঙ্গল হবে। হারিস বলতেছে, বিবি রে, কি এমন স্বপ্ন দেখেছো বলো বলো। এবার হালিমা বলতেছে, মক্কা নগরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে, ওই সন্তানটিকে নিয়ে এসে যদি আমরা লালন পালন করে দিতে পারি তবে আমাদের ভাগ্যের দুয়ার খুলে যাবে। হারিস বলতেছে, বিবি রে, তোমার যত কথা আছে মনের কথা আমাকে বলো, কিন্তু মক্কায় সন্তান নিতে যাওয়ার কথা বলিও না, কারণ মক্কায় আমাদের কেউ সন্তান দেয় না। বিবি বলতেছে, স্বামী গো, একবারের মতো আমার রিকোয়েস্ট, আমার আবেদনটা আপনি শোনেন, এইবারের মতো চলে, যদি আমরা সন্তান না পাই, কিয়ামত পর্যন্ত না খেয়ে যদি মারা যায়, মক্কায় আর সন্তান নেওয়ার জন্য যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আহারে বাবা, বিবিরা যদি আপনার যত্ন সহকারে আদর করে, বিবিরা যদি আপনার মিচকে হাসি দিয়ে স্বামীদেরকে আপনার কথা বলে, ওই স্বামীরা কিন্তু কথা শোনে না, রাজি হয়ে যায়। স্বামীরা যদি রাগ পর্যন্ত করে, বিবিরা হাসি দিয়ে যদি স্বামীর সঙ্গে কথা বলে, তবে ওই স্বামীর রাগ ভেঙে যায়। কিন্তু বাবারে, বর্তমানে কিছু বিবি আছে, যদি স্বামীর প্রতি রাগ করে নেয়, ওই স্বামীকে চাউমিন বিরিয়ানি এগরোল দিয়ে এসে খাইয়ে তারপরে রাগ ভাঙানো যায়।
বাবাজি ভাইরা, আজকে স্বামীরা যদি আপনার বিবিরা যদি খুশি থাকে, স্বামীদের মন মানসিকতা ভালো থাকে, আর স্বামীরা যদি আপনার খুশি হয়, বিবিদের আপনার টেনশন লেগে যায়। এর মধ্যে কিছু কারণ আছে, নাহলে এত কেন খুশি, কথা বললেন না বাবা। একজন যুবক আপনার শুধু ঘেরে বেড়ায় এদিক আর ওদিক, বিবি বলছে নামাজ পড়তে পারো না, রোজা করতে পারো না, শুধু ঘুরে বেড়াও, ব্যাপারটা কি, তুমি শুধু এদিক ওদিকে ফোন করো। এবার স্বামী রাগ করে নামাজ ধরে নিয়েছে, কথা বললেন না, স্বামী রাগ করে নামাজ ধরে নিয়েছে। বিবি ফোন করে বলছে, দেখ রে ওই আমার বন্ধু বান্ধবী, আজকে আমার স্বামীর মন মানসিকতা এত খারাপ, জগতের মেয়েদেরকে দেখে আর মন ভরে গেছে, এই জন্য মসজিদে যাচ্ছে নামাজ পড়তে ওই জান্নাতের হুর নেওয়ার জন্যে। কথা বললেন না। হ্যাঁ বাবাজি ভাইরা, এই জন্য স্বামীরা খুশি থাকলে বিবিরা অনেকে নারাজ হয়, আর বিবিরা খুশি থাকলে স্বামীরা বাবা খুশি হয়ে যায়। এ বেরাদার, আমার হালিমা ওই হারিসকে বলতেছে, স্বামী গো, আজকে আমার শেষবারের মতো একটা আবেদন রাইখা দে, এবার মক্কা নগরে আমরা যাব সন্তানটি নেওয়ার জন্য, যদি ওই সন্তানটি আমরা পাই তবে আমরা নিয়ে আসব, আর যদি না পাই কিয়ামত পর্যন্ত আর সন্তান নেওয়ার জন্য যাব না। হারিস বলল, বিবি রে, যাওয়ার সময় আমরা উটকে হাঁটাইয়া নিয়ে যাব, কারণ আমরা যে এক সপ্তাহ ধরে অনাহারে আছি, আমাদের উটও এক সপ্তাহ ধরে অনাহারে আছে, যাওয়ার সময় হাঁটিয়ে নিয়ে যাব, আসার সময় উটের পৃষ্ঠে চেপে আসবো, চাই সন্তান পাই আর না পাই। এবার স্বামী আর স্ত্রী আপনার উট নিয়ে যেন চলতে আরম্ভ করলে, এবার মক্কায় যখন প্রবেশ করবে, দেখছে যেন সব তাইফবাসীরা যেন খালি হাতে ফিরে এসেছে, কেউ যেন আমার নবীকে নেয় না। হালিমা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে বলতেছে, আব্দুল মুত্তালিব শোনো, আজকে তোমার পোতাকে আমার কোলে উঠে দাও, আমি অতি যত্ন সহকারে তোমার পোতাকে লালন পালন করব। এই আব্দুল মুত্তালিব বলতেছে, হালিমা, আমি যে তোমাকে আমার পোতাকে উঠায় দেব, তুমি কি খাওয়াবে বলো, তুমি কেমন করে আমার সন্তানের যত্ন নিবে বলো। হালিমা, আজকে আমি কিছুই বলবো না, তুমি একবার আমিনার কাছে যাও, আমিনা যদি তোমার কোলে মোহাম্মদকে উঠায় দেয়, আমি আব্দুল মুত্তালিব বাধা দিব না। আহারে, হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আমিনার কাছে গেল, আর যেমনই আমিনার কাছে যাওয়া, আমিনার তাকানোর আগে আমার নবী মোস্তফা ওই হালিমার দিকে যেন তাকাইল। আমিনা বলতেছে, নবী গো, এত তাইফবাসী তোমাকে দেখলো, তুমি একবার তাইফবাসীকে দেখলে না। আর হালিমা যেমনই এসে পৌঁছালো, হালিমার দিকে তুমি টুকটুক করে তাকালে, কারণটা বুঝলাম না। আমার দয়ার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মা, আমাকে আল্লাহ তাবারক তাআলা জগতের মধ্যে রহমতের ভান্ডার করে পাঠিয়েছে, রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। মা গো, আমি নবী আমাকে যারা ভালোবাসে আমি তাদেরকে না ভালোবেসে থাকতে পারি না। আমার মা হালিমা আমার দিকে ভালোবেসে তাকিয়েছে, এই জন্য আমি নবী আমিও হালিমার দিকে ভালোবেসে তাকাইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া
ওয়ালা আলা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদনা
মাওলানা মুহাম্মদ। এ বাবাজি ভাইরা আমার মায়েরা, এবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, এ আমিনা, আজকে তোমার সন্তানকে আমরা নেওয়ার জন্য এসেছি, লালন পালন করে দেওয়ার জন্য এসেছে। আমিনা বোন রে, আজকে যদি তোমার সন্তানকে আমার কোলে উঠা দাও, আজকে তোমার সন্তানকে আমরা লালন পালন করে দিতে চাই। আমিনা।
এই জলসা সভায় যারা এসেছেন, কমিটির পক্ষ থেকে প্রত্যেককে দাওয়াত দেওয়া হচ্ছে, যদি কেউ খেতে বাকি থাকেন অবশ্যই খেয়ে যাবেন, যারা খেতে বাকি আছেন অবশ্যই খেয়ে নেবেন, এই অনুরোধ রইল আমাদের কমিটির পক্ষ থেকে।
দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ। বাবাজি ভাইরা, যারা খাইতে বাকি আছেন তারা জলদি করে খেলেন, কথা বললেন না, মানে এই দিন চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না, যাবে নাকি? পাবেন? এই রাত্রিটা আর কালকে পাওয়া যাবে? যাবে না। অতএব যারা বাকি আছেন খেয়ে এলেন, জালসা যেখানে যাচ্ছে যাক অসুবিধা নাই। আর যারা যা খেয়ে নিয়েছেন তারা এসে জালসার মধ্যে বসে যান নাকি? যারা খেয়েছেন তারা জালসায় আবার চলে আসেন। যদি খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে যান, এতে নেকি হবে না গুনাহ হবে? কোনটা? গুনাহ হবে না নেকি হবে? গুনাহ হবে। কারণ একে খাওয়ানোর উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো জালসার উদ্দেশ্য নাকি নবীর জন্মদিবস উদ্দেশ্যে, তাই না? তাহলে যদি এইটাকে যদি আপনি প্রাধান্য না দেন, খাইয়ে চলে যান, গুনাহ হবে। বাবাজি ভাইরা আসেন একবার লক্ষ্য করে শুনে যা আমার নবীর জীবনী। এবার আমার মা হালিমা বলতে যাবি না, তুমি যদি আমার কোলে উঠায় দাও, আমি তোমার সন্তানকে নিয়ে গিয়ে লালন পালন করে দিব। এবার আমিনা বলতে যে হালিমা, এত তাইফবাসীরা আসলো রে, কারো দিকে আমার সন্তান তাকায় না, আর যেহেতু তোমার দিকে আমার সন্তান তাকিয়েছে, আমার সন্তানকে তোমাকে দেব, পৃথিবীর কাউকে আমি দেব না। আমি না বলতে যা হালিমা, তোমার মুখটা বড় শুকিয়ে গেছে রে, তুমি মনে হয় অনেক দিন ধরে অনাহারে আছো, খাওয়া দাওয়া মনে হয় ঠিকঠাক হয় না। হ্যাঁ হালিমা, আজকে তুমি মোহাম্মদকে একবার কোলে নাও, আমি ঘর থেকে কিছু খাবার নিয়ে আসি। আমার মা আমি না হালিমার কোলে আমার নবীজিকে উঠা দিলে। আমি না যেন ঘরের মধ্যে গেলে দুইটা খেজুর নিয়ে আসলেন আর হালিমাকে দিলে, বললে হালিমা এই খেজুর দুটা খাইয়া একটু পানি পান করো, দেখবা তোমার খিদা নিবারণ হয়ে যাবে। এবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই খেজুরটাকে লইয়া না খাইয়া আঁচলের মধ্যে যেন বানতে আছে। আমি না বলছি হালিমা, তোমাকে খেজুর দুটা খাবার জন্য দিলাম, আর তুমি আঁচলের মধ্যে বাঁধছ, কারণটা কি? হালিমা বলতে যাবে না, আমি শুধুমাত্র এক সপ্তাহ ধরে অনাহারে নয়, আমার সন্তান পর্যন্ত অনাহারে আছে, আমার স্বামী পর্যন্ত অনাহারে আছে, আমি কেমন করে আমার সন্তানকে ফাঁকি দিয়া খাইতে পারি? আহারে, কোনো মা সন্তানকে অনাহারে রাখিয়া খাইতে পারে না, কোনো মা সন্তানকে ধোকা দিয়ে খেতে পারে না। হালিমা বলতেছে, আমি না আমার সন্তানকে ক্ষুধার্ত রাখিয়া আমি হালিমা খাইতে পারি না, এই জন্য আমার আঁচলের মধ্যে খেজুরটা বেঁধে নিলাম, আমি নিজে না খাইয়া আমার সন্তানকে বাড়িতে গিয়া খাওয়াইব। আহারে, এত যত্ন নেওয়া একমাত্র পৃথিবীর মধ্যে যদি কেউ থাকে সেটা হলো আপনার আমার মা। এই জন্য মায়ের কদমের তলে জান্নাত দিয়েছে আমার আল্লাহ। আর কবি কবির ভাষায় বলেছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়ায় পাওয়া যাই গো, মায়ের দোয়ায় পাওয়া যাই গো জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দেখো দুঃখে দুঃখিনী রবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। দেখো দুঃখে দুঃখিনী রবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। আর জীবন দিলে শোধ হবে না, আর জীবন দিলেও শোধ হবে না, মায়ের দুধের দে না, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়ায় পাওয়া যাই গো জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। বাবাজি ভাইরা, আমার মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ওই আঁচলের মধ্য থেকে দুইটা খেজুর যেন আপনার বার করে আমার মা আমিনাকে দেখাইলো, এই দুইটা খেজুর আমার সন্তানকে খাওয়াইব। আমিনা বলতেছে, এ হালিমা, তোমার যে সন্তান আছে, তোমার স্বামী বাইরে আছে, তুমি একবার আমাকে বলতে আমি আরো খেজুর এনে দিতাম, আমি তোমার জন্য আরো চারটা খেজুর এনে দিচ্ছি। এবার ঘরের মধ্যে গিয়া চারটা খেজুর নিয়ে এসে টোটাল ছয়টা খেজুর হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে যেন উঠায়া দিল। এবার ওই ছয়টা খেজুর যেন হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন বাবা আঁচলের মধ্যে বেঁধে নিলে। এখন আমার আপনার প্রশ্ন হইতে পারে, এই ছয়টা খেজুরে কেমন করে হালিমা খিদা নিবারণ হবে? আহারে বাবা, তখনকার আমলে একটা খেজুর খাইলে সারাদিন খিদা লাগতো না। কথাকে আমার বুঝতে পারলেন? তখন একটা খেজুর খাইলে সারাদিন আপনার খিদা লাগতো না। আয় বাবা, এখনকার আমাদের আজকে থেকে 5 বছর আগে আমাদের বাপজিরা, আমাদের ভাইরা সকালবেলায় যারা ছাতু খেয়ে নিত, ছাতু বুঝেন? ছাতু, যে জবের ছাতু, ছোলার ছাতু, ডালের ছাতু, এই ছাতু যারা খেয়ে নিত সারাদিন যেন আপনার শুধু পানি খাইতো, খিদা লাগতো না। এরকম হয় কি হয় না? হয়। এ বাবা, ওই আরবের খেজুর তখন যদি কেউ একটা খেয়ে নিত, শুধুমাত্র আপনার পিপাসা লাগতো, পানি পান করত, আর যেমনই পানি পান করা হইতো অমনি যেন পেট আপনার পূরণ হয়ে যাইতো, খিদা সারাদিন লাগতো না। খেজুরে এত পাওয়ার ছিল।
আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আজওয়া বলে একটা খেজুর আছে, ওই খেজুরটা সকালবেলা খালি পেটে যদি দুইটা খেয়ে নেওয়া হয়, বিষাক্ত সাপে যদি ওই ব্যক্তিকে দংশন করে দেয়, ওই খেজুরের পাওয়ারে ওই সাপের সমস্ত বিষ পানি হয়ে যাবে। এই আজওয়া খেজুরের এত পাওয়ার। আর এখন আমাদের যে খেজুরগুলো আসে আজওয়া খেজুর নামে আপনার 1200, 2200, 2500 করে বিক্রি হয়, কিন্তু বাবা ওগুলা আসলে আজওয়া নয়, ওগুলা হচ্ছে খাজুয়া। বাবা রে, ওই আরবের যে আগের খেজুর ছিল ওই খেজুর আমরা এখন পাই না। বাবা যে ভাইরা, এবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মা আমিনার কাছ থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোলে উঠে নিয়ে এবার আব্দুল মুত্তালিবের কাছে আসিয়া বলতেছে, এই আব্দুল মুত্তালিব, আজকে মা আমিনা মোহাম্মদকে আমার কোলে উঠা দিয়েছে, আমি লালন পালন করার জন্য বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব, আজকে আপনি যদি আমাকে নিয়ে যাওয়ার জন্য